কত পাওয়ারের?
ভাই ওই ই দেন, অ্যালেক্সের ওইটা দেন।
有人，
কত রেট ভাই দেন?
350 টাকা।
ভাই এত টাকা কেন, একটু কম হবে না?
কম? তোমার কি কোটা আছে?
না ভাই, আমার তো কোনো কথা
কোটা না, এর যে মূল্য আছে মূল্যই দেওয়া লাগবে, কিন্তু আরো বেশি নেবো, কিন্তু কম নিতে হবে না। কোটা না
দেখা যাচ্ছে পুরো থাকবে তাহলে কম রাখতে হবে না ভাই তাহলে।
না, কোটা থাকলে কম হবে।
ভাই তালা আছে?
আছে ভাই,
এর দাম
এটা 250 টাকা, 250।
এত দাম হওয়ার কারণ কি ভাই? তালার দাম তো এত
না, তালার দাম এরকমই।
না। আমার তালা আছে না, আমি তালা কিনেছি না, আরো তালা বেড়েছে।
আপনার কি কোটা আছে?
মানে বুঝলাম না, তালার সাথে কোটা সম্পর্ক?
কোটা যদি থাকে তাহলে একটু কমায় নেওয়া যাবে, আর যদি কোটা না থাকে তাহলে কোনো কম হবে না, একদম এক রেট।
আমার কোনো কোটা নেই, তার মানে মানে আমার কোনো কোটা নেই, তার জন্য এই তালার দাম কম হবে না।
কোটা না থাকলে কম রাখাই যাবে না।
এই কোটায় কি পাইছেন আপনারা?
রাখতে পারেন,
ঠিক আছে, আপনি বেচেন তাহলে কোটার লোক দেখেই বেচেন। আমাকে
কোটার লোকের কাছেই বেচা কিনা হবে। কোটার লোক থাকলে মনে করো যে দাম অর্ধেক দামে বিক্রি করা হচ্ছে, অর্ধেক দাম কোটা থাকলে, আর কোটা না থাকলে কোনো কম হবে না।
তালা আছে?
তালা তো আছে,
তালার দাম কত ভাই?
এই যে এটা 250 টাকা।
100 টাকা নেওয়া?
না, 250 টাকা দাম এর।
100 টাকা নিয়ে
কোটা আছে তোমার?
হ্যাঁ, কোটা আছে ভাই।
তাহলে 100 টাকায় নেওয়া যাবে।
এই তালা আমার কাছ থেকে কেবলই মাত্র 250 টাকার 1 টাকা কম হলেও বিক্রি হবে না বললেন। আমার কোটা নেই বলে 1 টাকা কমে বেচলেন না, কোটা আছে বলে 100 টাকার কারণটা
বর্তমান বাংলাদেশে কোটা ছাড়া কোনো এ হবে না, ছাড় হবে না। যাদের কোটা আছে তারাই মনে করেন যে সমস্ত দিক দিয়ে ছাড় পাবে। আপনি তো বলেছেন যে আমার কোটা নেই, তার জন্য আপনার কাছে এটার মূল্য কম রাখতে পারবো না, ঠিক আছে, বুঝতে পারছেন? আর এই যে ভাই এর কোটা আছে তার জন্যই 250 টাকাতে 100 টাকা হলেও বিক্রি করা যাবে, বুঝতে পারছেন?
কোটার জন্য আমরা তালা কিনতে পারবো না, একটু সাশ্রয় কি?
কোটা না থাকলে তো এটা আসলে সম্ভব না।
আজকে আমার কোটা নেই বলে আমার কাছে তালার দাম হয়েছে 250 টাকা, আর ওর কোটা আছে বলে ও তালা নিয়ে গেল 100 টাকা। তাহলে এই হলো বাংলাদেশের পরিবেশ বর্তমান চলতেছে। যে আজকে আমার কোটা নেই তার জন্য আমার তালার দাম হয়েছে 100 টাকা, আর ওর কোটা আছে তার জন্য ওর কাছে তালার দাম আরো কম হয়েছে। তাহলে আপনারা এই কোটায় কি পাইছেন? আজকে কোটার জন্য যখন আমি তালা কিনতে পারলাম না, একটা জিনিস খুব খেয়াল ভালো করে কিনতে পারবান,
ওটো ওটো কি সেটা
খুব ভালো করে কিনতে পারবেন একটা জিনিস।
বর্তমানে আমাদের দেশের অবস্থা ঠিক এমনই। তো আপনার যদি কোটা থাকে তাহলে আপনি যেখানেই যাবেন সেখানেই মর্যাদা পাবেন, আর যদি আপনার কোটা না থাকে তাহলে ঠিক এমনই হবে। আর এই ভিডিওটি প্রত্যেকের দেখার সুযোগ করে দেবেন এবং একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার, কপি লিঙ্ক করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।